নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের আগে এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে আজ মেদিনীপুরবাসীকে অপমান করে ফেলেছেন, সেটা কিন্তু আমার মনে হয় মেদিনীপুরবাসী কোনোদিন ভুলতে পারবে না। এমন কোনো মন্তব্য যে মন্তব্যের পরিপ্রেক্ষিতে সৃষ্টি হতে পারে বিতর্ক, সেই মন্তব্য থেকে বিরত থাকা উচিত। আর বলার আগে ভাবা উচিত আমি কি বলছি, কারণ একজন মুখ্যমন্ত্রী তিনি, তিনি কি বলছেন তার জানা উচিত, ভাবা উচিত, ভেবে বলা উচিত। কারণ অন্য কোনো প্রান্ত থেকে কেউ এসে এই রাজ্যে এই টাইপের মন্তব্য করলে আজ গোটা বাংলা জুড়ে ঝড় উঠে যেত। দেখুন এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লোকসভা নির্বাচনের আগে বিভিন্ন জনসভায় গিয়ে বক্তব্য রাখছেন। তার বক্তব্য এমনই থাকছে যে বক্তব্যের পরিপ্রেক্ষিতে মাঝে মধ্যে আমাদের মনে হয় তিনি কোথাও যেন শালীনতা হারিয়ে ফেলছেন। কারণ তুই তুকারি করা আমরা এটা ঠিক মেনে নিতে পারি না, কোনো একজন মুখ্যমন্ত্রী এভাবে তুই তুকারি করবে। যেটা নিয়ে আমার প্রতিবেদন ছিল গতকাল, আপনারা জানেন, যেখানে অমিত মালব্যের উদ্দেশ্যে নাম না করে তিনি কিন্তু তুই তুকারি করছে। সেই সমস্ত কিছু দেখে আমাদের মনে হয়েছে এর প্রতিবাদ করা দরকার আছে। কিন্তু আজ রিপাবলিক বাংলা সৌজন্যে আমরা যেটা জানতে পারলাম সেটা কিন্তু আরো ভয়ঙ্কর। আসলে শুনুন তিনি কি বলছেন, এই জঙ্গি ধরা পড়া নিয়ে ঠিক কি বক্তব্য রেখেছেন শুনুন।
একটা ঘটনা ঘটলো, আর ওদের একটা ফোড়ে আছে, ফোড় ফোড়ে ফোড়ে সারাক্ষণ ফোড়ন কাটে। ফোড়েটা বলে দিল Bengal is not the safest place. ভুলে গেছে বেঙ্গালুরু আলাদা স্টেট আর বেঙ্গল আলাদা স্টেট। দ্বিতীয়ত ওর বাড়ি কোথায়? কর্ণাটকায়। দু ঘন্টার জন্য মেদিনীপুরে কন্টাইতে ছিল গদ্দারদের জায়গায়। আমাদের পুলিশ দু ঘন্টার মধ্যে অ্যারেস্ট করে দিয়েছে। এটা হচ্ছে বেঙ্গল, মনে রাখবেন, সেফেস্ট প্লেস ইন India.
শুনলেন তিনি কি বললেন, কোথায় ধরা পড়েছে কর্ণাটকের লোকেরা?
মেদিনীপুরে কন্টাইতে ছিল গদ্দারদের জায়গায়।
গদ্দারদের জায়গা। আচ্ছা, মেদিনীপুরে গদ্দারদের জায়গা ঠিক কোন জায়গাটা? গদ্দারদের জায়গা কেন? কেন গদ্দারদের জায়গা? মেদিনীপুর কি গদ্দারদের জায়গা? তিনি হেরে গেছেন বলে কি গদ্দারদের জায়গা? গদ্দার কারা? কেন তিনি বলবেন গদ্দারদের জায়গা? শুভেন্দু অধিকারীকে তার যদি মনে হয় গদ্দার, তাহলে ওই জায়গাটা পুরো মেদিনীপুরটা কি শুভেন্দু অধিকারীর জায়গা? তাই গদ্দারদের জায়গা? কেন তিনি একথা বলবেন? জঙ্গিরা যেখানে ধরা পড়লো সেটা গদ্দারদের জায়গা?
প্রশ্নটা কিন্তু খুব ভালো করে আপনি ভাবুন, তিনি কি বলতে চাইছেন। গদ্দারদের জায়গা। মেদিনীপুরের মানুষরা আজকে এই প্রশ্ন করবে না যে এটা গদ্দারদের জায়গা? Suvendu Adhikary মানে কি মেদিনীপুর? যদি মনে করেন যে Suvendu Adhikary গদ্দার, তাহলে Suvendu Adhikary মানেই মেদিনীপুর, তাহলে সেখানে দাঁড়াচ্ছে কেন আপনাদের এই দেবাংশু ভট্টাচার্য থেকে শুরু করে আর যে সমস্ত দাঁড়িয়েছে, কেন দাঁড়িয়েছেন ওই জায়গায়? মানে মেদিনীপুরে নন্দীগ্রামে হেরে গেছেন বলে কি সবাই গদ্দার? মেদিনীপুরবাসী গদ্দার নাকি? এই প্রশ্নটা কিন্তু আসবেই, কারণ গদ্দারদের জায়গা কথাটা কিন্তু মেনে নেওয়া যায় না। একজন লোককে দিয়ে কোনো জায়গার বিচার কি করা যায়? কাঁথিতে ধরা পড়েছে মানে গদ্দারদের জায়গা। কাঁথির লোকেরা কি গদ্দার? মেদিনীপুর কি গদ্দার? মেদিনীপুরবাসী কি গদ্দার? এই প্রশ্নটা কিন্তু আসবেই। শুভেন্দু অধিকারীকে বলা যাবে, আপনি বলতে চাইছেন শুভেন্দু অধিকারীকে, কিন্তু শুভেন্দু অধিকারীকে বলা আর গদ্দারদের জায়গা বলা দুটোর মধ্যে তফাৎ আছে। কার বাড়িতে ধরা পড়েছে? হোটেলে ধরা পড়েছে, কাঁথি, দীঘা, এটা গদ্দারদের জায়গা। আবারও প্রশ্ন আসে, গদ্দার কেন? কিসের জন্য গদ্দার? একটা মানুষ যার জন্য আজকে আপনি মুখ্যমন্ত্রী হয়েছেন, Suvendu Adhikary, মেদিনীপুর পুরো ঢেলে দিয়েছিল, মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে ছিল, তাই আজকে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হয়েছেন। মানুষের গণতন্ত্র নেই, তারা ভোট দিতে পারে না, বিরুদ্ধে ভোট দিলেই তারা গদ্দার। মেদিনীপুরে দিলীপ ঘোষ জিতেছিলেন, তাই কি গদ্দার? মেদিনীপুর থেকে Suvendu Adhikary নন্দীগ্রামে জিতেছেন, তাই তিনি গদ্দার? কেন গদ্দার তিনি? কেন গদ্দারদের জায়গা নাম হবে একটা জায়গার? আপনি এই মুহূর্তে যিনি দেখছেন, আপনার কি মনে হয় এই যে গদ্দারদের জায়গা, এই কথাটা কি ঠিক? দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু এর আগেও অনেকগুলো মন্তব্য করেছেন। যেমন তিনি মতুয়াদের নিয়ে বলেছিলেন, মতুয়াদের ধর্মগুরুকে নিয়ে, হরিচাঁদ গুরুচাঁদকে নিয়ে তিনি কি বলেছিলেন ভুলে গেছেন আপনারা? চলুন আরেকবার মনে করিয়ে দিই যে মতুয়াদের নিয়ে, মতুয়াদের ধর্মগুরু দেবতা, তাদের নিয়ে কি বলেছিলেন একবার শুনুন।
আমরা কন্যাশ্রী কলেজ করেছি আপনাদের জন্য, ইউনিভার্সিটি করা হয়েছে কৃষ্ণনগরে, ইউনিভার্সিটির ক্যাম্পাস, এবং রঘুচাঁদ গরুচাঁদ তাদের নামে বিশ্ববিদ্যালয় করা হয়েছে, কন্যাশ্রী করা হয়েছে, কলেজ করা হয়েছে।
আমাদের এই মতুয়া ধর্ম সম্পর্কে এবং ঠাকুর বাড়ি সম্পর্কে বহু কথা বলেছেন যে উনি বড় মায়ের এই সেবা করেছেন, অমুক করেছেন, তমুক করেছেন, কিন্তু বিষয় হচ্ছে, এবং উনি স্টেজে যখন শ্রী শ্রী হরিগুরুচাঁদ ঠাকুরের নামে যে কলেজের কথা বলতে চাইছেন, আমি জানি না উনি সেটাকে মেনশন করেছেন কিনা। যে নাম উনি উচ্চারণ করেছেন রঘুচাঁদ গরুচাঁদ, তো আমার মনে হয় উনি সেটাকে আবার পেছনে রিপিট করলেন যে নাম ঠিক আছে কিনা, এবং সেই নামই সেই নামই ওখান থেকে উনি আবার সেই নামটাকে উনি ঘোষণা করলেন।
শুনলেন, মনে পড়ে গেছে কি বলেছিলেন তিনি? কে কে ছি ছি বলতে বলতে তিনি কোথায় গিয়েছিলেন? আজও তিনি কিন্তু সেভাবেই বলছেন। অর্থাৎ কোথাও তার তফাৎ নেই, কিন্তু তিনি বলছেন যখন তখন ভাবা উচিত তার কি বলছেন তিনি। মতুয়াদের সেই প্রতিবাদ, জানি না আজকের মতুয়া সমাজে যারা আছেন তারা মনে রেখেছেন কিনা কিভাবে তাদের দেবতাকে অপমান করা হয়েছে, হরিচাঁদ গুরুচাঁদকে কিভাবে বলা হয়েছে। মমতা ব্যানার্জি কি জানেন না কি নাম? আচ্ছা, মমতা ব্যানার্জি কি এক্ষেত্রেও জানেন না যে গদ্দারদের বলা যায় না? কারণ মেদিনীপুরটা গদ্দারদের জায়গা নয়। মেদিনীপুরে যে কোনো অঞ্চল গদ্দারদের জায়গা হতে পারে না, গদ্দারদের জায়গা হতে পারে না। মেদিনীপুর তাম্রলিপ্ত বন্দর, তাম্রলিপ্ত সরকার, সমস্ত কিছু স্বাধীনতা সংগ্রাম সবকিছু মেদিনীপুরের সঙ্গে জড়িত। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর থেকে শুরু করে মাতঙ্গিনী হাজরা, কে বাদ দিয়ে আছে ওখানে? ওখানকার বিপ্লবীদের নাম আজও আমরা স্মরণ করি। কে বাকি আছে? আসলে বলতে হলে বলে দিলাম, মানে আমার মুখে এলো আমি বলে দিলাম, যা ইচ্ছে তাই। আমার মনে হয় না এটা ঠিক হচ্ছে বলে। আমার মনে হয় মমতা বন্দ্যোপাধ্যায়ের বলা উচিত সবার সামনে, ক্ষমা চাওয়া উচিত, কারণ এটা ভয়ঙ্কর বড় বড় বাজে কথা আমার মনে হয়েছে। কারণ একজন মুখ্যমন্ত্রী তিনি বলছেন ওটা গদ্দারদের জায়গা। আচ্ছা, জঙ্গিগুলো Kolkata তে ঢুকেছিল, তো Kolkata কাদের জায়গা? জঙ্গিদের জায়গা? আমরা বলবো Kolkata জঙ্গিদের জায়গা, এটা আমরা বলতে পারি? ফিরহাদ হাকিম তো মিনি পাকিস্তান বলে দিয়েছেন, তাহলে আমরা বলবো নাকি ওটা মিনি পাকিস্তানের জায়গা? বলবো কোনো একজন ব্যক্তি কোনো কি করেছে, রাজনীতিতে কি করেছে, তার জন্য জায়গাটাকে গদ্দারদের জায়গা, সমস্ত মানুষকে গদ্দার পরিণত করে দেওয়া একদিনে, এক মুহূর্তে, গদ্দারদের জায়গা, গদ্দার। একজন লোক যদি ভালো চায় তার এলাকার, তার জেলার, সেটা সে গদ্দার হয়ে যায়। সিপিএম এর বিরুদ্ধে লড়েছিল, সিপিএম এর বিরুদ্ধে লড়াই করা Suvendu Adhikary যেই তৃণমূল ছাড়লো অমনি গদ্দার। আপনিও তো ছেড়েছিলেন, কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেস করেছিলেন, কেন করেছিলেন? নীতি আদর্শ যেখানে মেলে না, যেখানে মনে হয় এদের সঙ্গে থাকা যায় না, সেখান থেকে মানুষ বেরিয়ে আসে। রাবণের সঙ্গে থাকা বিভীষণ বেরিয়ে এসেছিলেন, সত্যের পথে ছিলেন, গদ্দার।
আর এটা গদ্দারদের জায়গা, শুধুমাত্র Suvendu Adhikary চলে এসেছে তাই গদ্দারদের জায়গা। এই কথাটা কিন্তু ছোট কথা নয়, গদ্দারদের জায়গা বলাটা কিন্তু ঠিক হয়নি, অন্তত আমার মনে হচ্ছে। জানি না আপনি কি ভাবছেন। এইভাবে মতুয়াদের কিন্তু তিনি বলেছিলেন, হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরকে তিনি কিন্তু কি বলেছিলেন আপনারা শুনেছেন। আমি ওটা উচ্চারণ করতে পারছি না, আমার ফোনটা আটকাচ্ছে। আমি আমার আমি যাকে পুজো করি, আমার প্রভু বজরংবলী, তার সম্বন্ধে আমি যেরকম একটা কথা খারাপ কথা শুনতেও চাই না, বলতেও পারবো না, ঠিক একইভাবে আমি হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরকে প্রণাম করি। তাদের একটা ভুল উচ্চারণ আমার মুখ দিয়ে বেরোবে না, বের করাও পাপ, আমি পারি না। জানি না মতুয়া সমাজ, মতুয়া সম্প্রদায় তারা এটাকে এখনো মনে রেখেছে নাকি ভুলে গেছে। এক বছরে আমরা সব ভুলে গেলাম কি? আমার খুব জানতে ইচ্ছে করে, কারণ সামনেই ভোট, একদিকে মহুয়া মৈত্র আর একদিকে অন্য সবাই রয়েছে। মতুয়া সম্প্রদায়কে সবাই ভুলে গেছেন বিষয়টা? মেদিনীপুরবাসীকে এটাকে ভাবছেন নাকি ভাবছেন না? আপনাদের কি মনে হলো না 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 আমাদের কিছু যায় আসে না? গদ্দারদের জায়গা আওয়াজটা কিন্তু খুব বাজে জায়গা। আগামী দিনে আপনারা চিহ্নিত হবেন গদ্দারদের জায়গা বলে। মেদিনীপুরকে গদ্দারদের জায়গা বলা হবে। গদ্দারদের জায়গা মানে একজন তৃণমূল ছেড়ে BJP তে এসছে বলে গদ্দারদের জায়গা। এই গদ্দারদের জায়গা কিন্তু শুনতে হবে, যেভাবে ফিরহাদ হাকিমের জন্য শুনতে হয় মিনি পাকিস্তান ওই জায়গাটার নাম, তারা অপমানিত বোধ করে। জানি না আপনারা অপমানিত বোধ করছেন কিনা। যদি মনে করেন যে আপনি অপমানিত বোধ করছেন, কমেন্টস করে জানাবেন। আর যদি মনে হয় না না বলছে তো কি যায় আসে আমার, তাহলে লিখবেন যে আমাদের কিচ্ছু যায় আসে না। যাই হোক, ভালো থাকবেন আপনারা আশা করি। যেটা আমার কানে বেজেছে আমি সেটা বললাম। একজন ভারতীয় নাগরিক হিসেবে, একজন পশ্চিমবঙ্গবাসী হিসেবে আমি কখনোই আমার জায়গাকে গদ্দারদের জায়গা বা অন্য কোনো জায়গা হিসাবে চিহ্নিত হতে দিতে পারি না। আমার গায়ে লাগবে, সে যেই বলুক। আর যদি ভারতবর্ষের প্রধানমন্ত্রী বলেন যে পশ্চিমবঙ্গটা গদ্দারদের জায়গা, তাহলে তার বিরুদ্ধে আমি বলবো, কাউকেই ছাড়া নেই, এটা মনে রাখবেন। মমতা ব্যানার্জির উচিত ইমিডিয়েটলি একটা প্রেস কনফারেন্স করে ক্ষমা চাওয়া, আমার মনে হচ্ছে। আমার ধারণা যদি ভুল হয়ে থাকে নিশ্চয়ই আপনারা জানাবেন যে না না এটা হয় না, এটা হয় না, এটা হয় না, জানাবেন কিন্তু। আপনাদের প্রত্যেকের কমেন্টসের অপেক্ষা আমি রইলাম। প্রতিবেদনটা ভালো লাগলে লাইক করবেন, যদি মনে হয় শেয়ার যোগ্য তবেই শেয়ার করবেন। আর যদি নতুন এসে থাকেন এই চ্যানেলে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজনে তারপর যাবেন। খুব ভালো থাকুন, দেখা হবে এর পরের Rudra Barta য়। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।